আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের গত চব্বিশ ঘন্টার আপডেট তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। ভীষণ গুরুত্বপূর্ণ এই ইনফরমেশনটি সাম্প্রতিক সময় আমরা লক্ষ্য করেছি বাংলাদেশ থেকে অনেকেই পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর আগের গেমের তথ্য জানতে চাচ্ছেন। জানতে চাওয়াটা অ্যাকুরেটলি সঠিক, কারণ প্রিয়জনকে হারানোর বেদনা সেই জানে যে পরিবার হারিয়েছে। এই সকল ইনফরমেশন জানতে চাওয়া লোকদেরকে যেমনি আমরা অনুরোধ করব, আমাদের ভিডিওগুলো যারা দেখেন তাদেরকেও অনুরোধ করব, আপনি আপনার অবস্থান থেকে চেষ্টা করবেন গেমের খবরগুলো প্রচার করার জন্য, প্রকাশ করার জন্য। এতে করে সেই লোকগুলো স্বস্তি পায়, জানতে পারে একজন বাংলাদেশি মৃত্যু হয়েছে না তিনি নিখোঁজ রয়েছে, কি অবস্থায় রয়েছে। সাধারণত যেহেতু এটা অবৈধ কার্যক্রম, আর এই অবৈধ কার্যক্রম খুব একটা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া আসে না, এই ব্যাপারে তথ্য দিতে পারবে সঠিক যে দালাল যারা এই কাজগুলো করে। আপনারা যারা যার মাধ্যমে গেম দিচ্ছেন, আপনার লোক ইউরোপে পাঠানোর জন্য কন্ট্যাক্ট করছেন, চুক্তি করছেন, তাদের সাথে সবসময় যোগাযোগে থাকা, তাদের নাম্বার সংগ্রহে রাখা, তাদেরকে পরবর্তী প্রয়োজনে যোগাযোগ করার সক্ষমতা অর্জন করেই সিদ্ধান্ত নেওয়া উচিত। কারণ বহু মানুষ তাদের প্রিয়জন হারিয়ে দিক বেদিক এখানে সেখানে ছুটছে, অথচ কোনো খবর পাচ্ছে না। আপনি প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় এই খবরগুলো খুব একটা পাবেন না বা পাওয়ার কোনো সুযোগ নেই, যেহেতু এগুলো সম্পূর্ণ অবৈধ প্রক্রিয়া বা অবৈধভাবে এই কার্যক্রমগুলো পরিচালিত হয়ে থাকে। শুধুমাত্র এনজিও সংস্থা বিভিন্ন দেশের স্থানীয় দৈনিক কোনো একটি ঘটনা ঘটার পরে যখন প্রচার করে তখনই জানা যায়। আশাবাদী আপনারা বুঝতে পারছেন যে সমস্যা কোথায় আর এটার সর্বশেষ অবস্থান জানতে আপনাকে কি করতে হবে। আপনি আজই যেই লোকের মাধ্যমে আপনার লোককে ইউরোপে পাঠানোর চেষ্টা করেছিলেন তার সাথে যোগাযোগ করুন, সে আপনাকে সঠিক তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবে। এনজিও সংস্থাগুলো ধারাবাহিকভাবে ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করে ইতালিতে নামাচ্ছে। সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া এক বার্তায় নাদির তাদের অবস্থান নিশ্চিত করা এবং এই অঞ্চলটি থেকে শরণার্থী উদ্ধার করে ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করার একটি তথ্য শেয়ার করেছে তাদের অ্যাকাউন্ট থেকে। সিসিলি কর্তৃপক্ষ সাতাশ জন শরণার্থী সরাসরি প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে গতকাল। মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া এই বার্তায় পৌরসভার প্রতিনিধিরা উদ্ধারকৃত অভিবাসীদেরকে রিসিভ করেছে এবং নিরাপদ স্থানে হস্তান্তর করেছে বলে নিশ্চিত করা হয়েছে। এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি যে অভিবাসীরা কোন জাতীয়তার ছিল। লিবিয়া থেকে ইতালি আসার পথে অভিবাসীদের আটক করা, নির্যাতন করা যেটা ধারাবাহিক একটি ঘটনা। তথাকথিত ইতালির সাথে লিবিয়ান কোস্টগার্ড মিলিশিয়াগুলোর চুক্তির নামে লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে এই কার্যক্রম পরিচালনা করে আসছে। যে ধারাবাহিকতায় পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখে তারা ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে তিনশো জন অভিবাসীকে আটক করেছে, যাদেরকে যে উপকূল থেকে আটক করেছিল সেখানে ধরে নিয়ে গেছে। আর আটককৃত অভিবাসীদেরকে আটক করার পরে তাদেরকে বিক্রি করে দেওয়া, আর একটি গ্রুপ সেটিকে কিনে নেওয়া, আর কিনে নেওয়ার পর তাদের পরিবারের কাছে মোবাইল ফোন বা যোগাযোগ করে মুক্তিপণ আদায় করা, যেটি দীর্ঘদিন থেকে লিবিয়াতে চলে আসছে। এই অভিবাসীদের সাথেও একই ধরনের ঘটনা ঘটবে। কাজেই আপনারা অতি সত্বর আপনাদের মাফিয়া বা দালাল যার মাধ্যমে গেম দিয়েছিলেন তাদের সাথে যোগাযোগ করুন, এই সমস্যার সমাধানের চেষ্টা করুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। শুভকামনা।